দৈনন্দিন খরচ বেড়ে যাওয়ায় প্রায় 14.5 লাখ সরকারি চাকরিজীবীকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। খুব শিগগিরই এ সংক্রান্ত নির্দেশনা জারি করা হবে। উচ্চ মূল্যস্ফীতির এ সময় সরকারের এমন সিদ্ধান্তকে অযৌক্তিক বলছেন অর্থনীতিবিদরা। আর মহার্ঘ ভাতা বৃদ্ধির খবরে নিত্যপণ্যের দাম আরেক দফা বাড়ার আশঙ্কায় সাধারণ মানুষ।
রান্না, মুঠোফোন, ইন্টারনেট, ঔষধ সব কিছুতেই গুনতে হবে বাড়তি টাকা, এমন একটি প্রতিবেদন প্রকাশ করা হচ্ছে প্রথম আলো পত্রিকা থেকে। বলা হচ্ছে যেখানে শুল্ক কর বাড়ল। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম খাত, যেগুলো মানুষের নিত্য প্রয়োজনীয় খাত, সেগুলোতে শুল্ক কর ব্যাপক হারে বাড়ানো হলো। এই দ্রব্যমূল্যকে কেন্দ্র করে যুগান্তর পত্রিকায় বলা হচ্ছে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি বা কমার যে হার সেটা নির্ধারণ হতে পারে প্রতি মাসে। এদিকে প্রথম আলো পত্রিকার আরেকটি সংবাদে বলা হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের ক্ষুব্ধ প্রতিক্রিয়া, বাড়ানো হচ্ছে ধূমপান অর্থাৎ বিড়ি সিগারেটের দাম, আর এটা ধূমপায়ীদের জন্য একটা চরম দুঃসংবাদ। বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় আরেকটি সংবাদে বলা হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, বলছেন রুহুল কবির রিজভী। এদিকে মহার্ঘ ভাতা নিয়ে বিভিন্ন রকম কর্মচারী পরিষদ বিভিন্ন রকম মন্তব্য প্রকাশ করেছেন। কেউই এই মহার্ঘ ভাতা নিয়ে খুশি নন, বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীগণ। তারা এজন্য 18 জানুয়ারি আবার সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছেন।
আমরা সকলকে এই জন্য উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাবো। প্রিয় কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা বুঝতে পেরেছেন এবারও যে আমাদের মহার্ঘ ভাতার মধ্যে যে আমরা অশনি সংকেত দেখছি, সেখানে আবারও সেই উচ্চ শ্রেণীর কর্মকর্তারা প্রজাতন্ত্রের শুধু তারাই শুধু সুবিধা ভোগ করবার জন্য তাদের অনেকগুলি সুবিধা নিশ্চিত করেছেন।
মূলত কি বলা হচ্ছে কর্মচারী পরিষদের পক্ষ থেকে আর কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিচ্ছি সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি বা কমানোর যে ব্যাপারটা সেটা প্রতিদিন বা প্রতি মাসের জন্য হওয়া উচিত, এমন বিষয়ে একটি প্রতিবেদন দৈনিক যুগান্তর পত্রিকা প্রকাশ করে। আমরা দেখে নিচ্ছি সেখানে কি বলা হচ্ছে। মুদ্রাস্ফীতি অর্থনৈতিক একটি স্বাভাবিক চিত্র, তবে বড় ধরনের মুদ্রাস্ফীতিকে অর্থনীতির জন্য অভিঘাত হিসাবে দেখা হয়। মুদ্রাস্ফীতি বলতে বোঝায় পণ্য এবং সেবার দাম বেড়ে যাওয়াকে, যা সাধারণত ঘটে অতিরিক্ত মুদ্রা সরবরাহের কারণে। মূল্যস্ফীতি কমিয়ে আনতে বাংলাদেশের ব্যর্থ হওয়ার পেছনে অর্থনৈতিক কারণ ছাড়াও আরও নানা বিষয় প্রভাব ফেলেছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অর্থ পাচার এবং বাজার সিন্ডিকেট দমনে ব্যর্থতা। তাই জনপ্রশাসন সংস্কার কমিশন সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন কাঠামো নিয়ে কাজ করতে পারে। তাদের পদ্ধতিতে স্থায়ী পে কমিশন বা দ্রব্যমূল্যের স্ফীতি ঘটলে বেতন বাড়বে, আবার দ্রব্যমূল্য কমলে বেতন কমবে। কমিশন সংশ্লিষ্টরা জানান, কমিশন সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য স্থায়ী পে কমিশন গঠনের সুপারিশ করতে পারে। এই পদ্ধতিতে দ্রব্যমূল্যের স্ফীতি ঘটলে বেতন বাড়বে আর দ্রব্যমূল্য কমলে বেতন কমবে। প্রতিদিন সরকারি সংস্থাগুলো বাজার মনিটরিং করবে। প্রতিদিনের বাজার দর বিশ্লেষণ করে বেতন বৃদ্ধি বা কমার হার নির্ধারণ করতে হবে। এদিকে জনপ্রশাসন সংস্কার কমিশন সরকার নির্ধারিত 15 জানুয়ারির মধ্যে প্রতিবেদন দিতে পারবে না। এমন পরিস্থিতিতে আবেদনের পরিপ্রেক্ষিতে আরও 15 দিন সময় বাড়িয়ে দিয়েছে সরকার। এদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি না হওয়ার বিষয়ে সমালোচনা করেছেন। আজ শনিবার দুপুরে রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে আমার বাংলাদেশ পার্টির অর্থাৎ এবি পার্টির প্রথম জাতীয় কাউন্সিলে অংশ নিয়ে দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা। জামায়াতে ইসলামী, সিপিবি এবং বাসদের কোনো নেতাকে এবি পার্টির এই কাউন্সিলে দেখা যায়নি। এদিকে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় বলা হচ্ছে, বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ এবং সাধারণ মানুষকে স্বস্তি দিতে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়েছে। তারা এখনও বাজার সিন্ডিকেট দমন করতে পারেনি। পণ্যের লাগামহীন উচ্চ মূল্যে মানুষ দিশেহারা। প্রতিদিনের সংসারের ব্যয় মেটাতে জনগণকে যুদ্ধ করতে হচ্ছে। আবার এদিকে সরকার পণ্য এবং সেবার উপর মূল্য সংযোজন কর অর্থাৎ মূসক বা ভ্যাট বা সম্পূরক শুল্ক বৃদ্ধি করায় আবারও বাড়ছে সিগারেটের দাম। বৃহস্পতিবার রাতে শতাধিক পণ্য এবং সেবার উপর মূল্য ভ্যাট বা সম্পূরক শুল্ক বাড়ানোর বিষয়ে দুটি অধ্যাদেশ জারি করা হয়। ওই দুটি অধ্যাদেশ জারির পর জাতীয় রাজস্ব বোর্ডের অর্থাৎ এনবিআর ভ্যাট বিভাগ এই সংক্রান্ত নির্দেশনা জারি করে। এদিকে এমডি রনি আহমেদ নামে একজন ফেসবুকার, তিনি বলছেন, বেসিকের সঙ্গে যদি যুক্ত হয় মহার্ঘ ভাতা, তাহলে জাস্ট ইনক্রিমেন্ট বৃদ্ধি করলেই তো হতো। এত কষ্ট করে মিটিং কিংবা হিসেব করে মহার্ঘ ভাতা দেওয়ার দরকার কি? পেনশনের মহার্ঘ ভাতা রিজনেবল অর্থাৎ সর্বোচ্চ 5% হতে পারে, যা তাদের বেসিকের সাথে যুক্ত হবে। বর্তমানে যারা কর্মরত আছেন তাদের নির্দিষ্ট হারে মহার্ঘ ভাতা পাবেন এবং সর্বনিম্ন ৪,০০০ টাকা, সর্বোচ্চ ৭,৮০০ টাকা এই মহার্ঘ ভাতা পাবেন। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বর্তমান দ্রব্যমূল্যের যে দাম সেটা আকাশচুম্বী। এদিকে সরকারের পক্ষ থেকে বিভিন্ন রকম পণ্যের উপর শুল্ক বাড়ানোর কারণে এই দ্রব্যমূল্য আরও বৃদ্ধি পাবে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। আমরা বাজার মূল্যে যে বিষয়টা সবচেয়ে বেশি খেয়াল করি, সরকার যদি শুল্ক মূল্য ১ টাকা বাড়ান, সেখানে দ্রব্যমূল্য বৃদ্ধি পায় ৫ থেকে ১০ গুণ। অর্থাৎ এই শুল্কর পরিমাণ অর্থাৎ ভ্যাটের পরিমাণ অল্প কিছু সংখ্যক বাড়ানোর কারণে দ্রব্যমূল্যের লাগামহীন বৃদ্ধি পাবে বলে আশঙ্কা করছেন বিভিন্ন রকম মহল। আর এই কারণে সরকারি চাকরিজীবীরাও চিন্তা করছেন তাদের মহার্ঘ ভাতা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে দ্রব্যমূল্যের বৃদ্ধি অনেকাংশে বৃদ্ধি পাবে বলে তারা আশঙ্কা করছেন। সেখানে যেই লাউ সেই কদু হিসাবে আখ্যায়িত করছেন এই মহার্ঘ ভাতাকে। এখন দেখার বিষয় মহার্ঘ ভাতা কত পাওয়া যায় এবং সেটা কবে কার্যকর হতে পারে, সেই সঙ্গে দ্রব্যমূল্য কতটুকু বৃদ্ধি পাবে। আর এদিকে আশার প্রহর গুনছে সরকারি কর্মচারীরা, যাতে তাদের জীবনযাত্রা সেই সঙ্গে খেয়ে পড়ে খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।